প্রিয় দর্শক, আপনি কি জানেন ধনী হওয়ার এবং গরিব হওয়া অনেকটাই নির্ভর করে আপনার মন মানসিকতা উপর। আপনি যতই কষ্ট করেন, যতই পরিশ্রম করেন, কেন যেন টাকা জমে না, আর্থিক উন্নতি হয় না। আপনি কি কখনো ভেবে দেখেছেন মানুষ গরিব হয় টাকার অভাবে নয়, মানসিকতার অভাবে? আজকের ভিডিওতে আমি আপনাকে দুটো ছোট গল্পে দেখাবো কোন চিন্তা আপনাকে গরিব রাখে আর কোন চিন্তা আপনাকে ধনী করে। শেষ পর্যন্ত দেখুন। গরিব মানসিকতা মানে কম টাকা থাকা নয়। গরিব মানসিকতা মানে হল অভাবের উপর দৃষ্টি দেওয়া, ঝুঁকি এড়িয়ে চলা এবং তাৎক্ষণিক আনন্দের জন্য ভবিষ্যতের বলি দেওয়া। পয়েন্ট এক, গরিব মানসিকতা আসলে কি? গরিব মানসিকতা মানে সব কিছুতে ঝুঁকি দেখতে পাওয়া, শেখার বদলে অজুহাত খোঁজা, এটা আমার দ্বারা হবে না এই চিন্তা, ছোট লাভকেই বড় মনে করা, ভবিষ্যতের জন্য সেভ বা ইনভেস্ট না করা। গরিব মানসিকতা সবসময় টাকার ঘাটতি নয়, চিন্তার ঘাটতি। পয়েন্টার দুই, ধনী মানসিকতা কি? ধনী মানসিকতা মানে ছোট সুযোগকে গুরুত্ব দেওয়া, শেখাকে ইনভেস্টমেন্ট ভাবা, হিসেব করে ঝুঁকি নেওয়া, সময়কে সবচেয়ে বড় সম্পদ দেখা, টাকা কিভাবে বড় হবে এটি নিয়ে ভাবা। ধনী মানসিকতা বলে, আমি এখন ছোট শুরু করলেও একদিন বড় হব। সহজে বোঝানোর জন্য ধনী মানসিকতা এবং গরিব মানসিকতা দুইটি গল্প বলবো, যা আপনার মানসিকতা পরিবর্তন করে দিবে, ফলে আপনি ধনী হওয়ার রাস্তায় চলতে পারবে। গরিব মানসিকতার লোক রফিক। রফিক মাস শেষে বিশ হাজার টাকা বেতন পেল। পুরনো ফোনটি ভালো চললেও সে দেখল বাজারে নতুন একটি মডেল এসেছে যা দেখতে খুব স্টাইলিশ। তার এক বন্ধু বলল, আরে জীবনে মজা না করলে কিসের লাভ? রফিক দশ হাজার টাকা ইএমআইয়ে ফোনটি কিনে ফেলল। প্রতি মাসে তার আয়ের অর্ধেক চলে যেতে লাগল ইএমআই এবং ফোনের আনুষঙ্গিক খরচে। যখন তার ছোট ভাইয়ের টিউশন ফির জন্য অতিরিক্ত টাকার দরকার হল, তখন সে ভাবল, আমার হাতে টাকা নেই, কারণ আমি একটি অপ্রয়োজনীয় জিনিসের জন্য ঋণে ডুবে আছি। সে ভাবল, আমার ইনকাম কম, তাই আমি গরিব। গরিব মানসিকতা দায়িত্ববদ্ধতা কেনে, যা পকেটের টাকা বের করে নেয়। তারা দেখানোতে বিশ্বাসী, সঞ্চয়ে নয়। অন্যদিকে ধনী মানসিকতার লোক শফিক। শফিকের বেতনও বিশ হাজার টাকা। সেও দেখল নতুন ফোন, কিন্তু কিনল না। সে তার পুরনো ফোন ব্যবহার করা চালিয়ে গেল এবং একটি নতুন দক্ষতা, যেমন গ্রাফিক্স ডিজাইন শেখার জন্য একটি অনলাইন কোর্সে টাকা লাগালো। সে তার অতিরিক্ত দশ হাজার টাকা দিয়ে একটি এলাকার ছোট চায়ের দোকানে বিনিয়োগ করল, যা তার এক পরিচিত বন্ধু পরিচালনা করে। চুক্তি হল, প্রতিদিনের লাভের একটি অংশ সে পাবে। ফোন কেনার চেয়ে শফিক প্রথম মাসে মাত্র পাঁচশো টাকা লাভ পেল, কিন্তু সে হতাশ হল না। সে তার বন্ধুকে দোকান ভালোভাবে চালানোর জন্য কিছু মার্কেটিং আইডিয়া দিল এবং পরের মাস থেকে এক হাজার টাকা করে লাভ আসতে শুরু করল। এই লাভ সে আবার একটি ছোট ব্যবসায় বিনিয়োগ করল।
ধনী মানসিকতা সম্পদ তৈরি করে যা পকেটে টাকা নিয়ে আসে, অর্থাৎ আজ কষ্ট করে ভবিষ্যতের জন্য সুযোগ তৈরি করা। আসলে আপনাকে কোন মানসিকতা পিছিয়ে দিচ্ছে? আপনি যখন শুনছেন, ভাই ছোট শুরু করে কি হবে, এই কাজটায় পয়সা নাই, ঝামেলা অনেক, বাদ দে, ঠিক সেই মুহূর্তেই বুঝবেন এই কথাগুলো গরিব মানসিকতার বাসা। মানসিকতা পরিবর্তনের সাতটি নিয়ম। এক, ছোটভাবে শুরু করতে লজ্জা পাবেন না। ধনী লোক সবসময় ছোট সেভিং, ইনভেস্টমেন্ট থেকে শুরু করেছে। টাকা খরচ নয়, টাকা বাড়ানোর চিন্তা করুন। প্রতিটি খরচ আগে জিজ্ঞেস করুন, এটা আমাকে রিটার্ন দেবে তো? শেখাকে ইনভেস্টমেন্ট ভাবুন। একশো টাকার শেখা আপনাকে ভবিষ্যতে এক হাজার টাকা বাঁচাবে। টাকার বালতি নয়, টাকার গতি ভাবুন। টাকা ঘুরলে টাকা বাড়ে। দৈনিক দশ পার্সেন্ট সময় নিজের স্কিল বাড়াতে দিন। স্কিল বাড়লেই ইনকাম বাড়ে, ইনকাম বাড়লেই চিন্তা শক্তিশালী হয়। দায়িত্ববোধতা নয়, সম্পদ কিনুন। Focus on assets. কোনো কিছু কেনার আগে নিজেকে জিজ্ঞেস করুন, এটা কি আমার পকেটে টাকা আনবে নাকি বের করে নেবে? আগে সঞ্চয় করুন, তারপর বাকি টাকা খরচ করুন। আয় নিয়ে আলোচনা করুন, খরচ নিয়ে নয়। আপনার আলোচনার বিষয় হোক কিভাবে আরও বেশি টাকা আয় করা যায়, কিভাবে খরচ কমানো যায়, তা নয়। আপনার শক্তিকে উপার্জনের দিকে ব্যবহার করুন। আজকের এই দুটো গল্পে আপনি নিজেকে কোথায় দেখলেন? গরিব মানসিকতার রফিক নাকি ধনী মানসিকতার শফিক? মনে রাখবেন, আপনি যতই পরিশ্রম করেন না কেন, মানসিকতা পরিবর্তন না হলে আয় পরিবর্তন হবে না। প্রিয় দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।